সেট কি? সেট শব্দটা শুনলে আমাদের কি কোনো কিছু মনে পড়ে? আমরা সেট শব্দটার সাথে ভালোভাবে পরিচিত, কারণ হচ্ছে আমরা অনেক সময় এই শব্দটাকে ব্যবহার করে থাকি। যেমন আমরা বলি জামা কাপড়ের সেট, ডিনার সেট, এরকম সেট মানে হচ্ছে তালিকা বা সমাহার, এগুলোকে সেট বলে। যেমন আমি যদি বলি একটা জামা কাপড়ের সেট, তাহলে সেখানে কী থাকতে পারে? থাকতে পারে শার্ট থাকতে পারে, প্যান্ট থাকতে পারে, তারপরে বেল্ট থাকতে পারে, তারপরে গেঞ্জি থাকতে পারে। তো এরকম অনেকগুলো বিষয় নিয়েই আমাদের একটা সমাহার হয়, একটা সমাহার বা একটা তালিকা নিয়ে আমাদের একটা সেট হয়। ঠিক অঙ্কের সেটও একই সেট, যে আমাদের বিভিন্ন জিনিসের তালিকা নিয়ে আমাদের সমাহার তৈরি করলে সেটাকে আমরা সেট বলবো। যেমন আমাদের যদি বলি 1, 2, যেহেতু আমরা বিভিন্ন জিনিস যখন তালিকা তৈরি করে কমা দিয়ে সেপারেট করি, এখানে আমরা কমা দিয়ে সেপারেট করব 2, 3, 4, 5, এগুলো হচ্ছে সংখ্যার সেট। যেমন 1, 2, 3, 4, 5 এই সংখ্যাগুলোর সেট হচ্ছে এটা সেট। এই সেটকে আমরা একটা নাম দিতে পারি, ধরলাম এই সেটটার নাম দিলাম এ, তো সমান সমান লিখব। এখানে সমান দেওয়ার পরে এটা পুরাটাই যে সেট, সেটটাকে বোঝানোর জন্য আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিই। তার মানে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমাদের যে আইটেমগুলো আছে সেগুলোকে আমরা এক একটা সেটের উপাদান বলি। 1 একটা উপাদান, 2 একটা উপাদান, 3 একটা উপাদান, 4, 5 এরকম একটা উপাদান বলি। তো আমাদের এইভাবে আমরা সেটকে উপস্থাপন করে থাকি অঙ্কে। সেটের একটা নাম দিতে পারি যে এটা, যেমন আমরা বলি ডিনার সেট, এটা একটা নাম, কিন্তু এর ভিতরে জিনিস থাকে অন্য জিনিস, যেমন প্লেটগুলো থাকবে, বিভিন্ন ধরনের প্লেট থাকতে পারে। তো এইখানে আমাদের সেটের একটা নাম দেব, আর সেটটাকে উপস্থাপন করার জন্য সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে তার উপাদানগুলোকে উপস্থাপন করবে এবং উপাদানগুলো কমা দ্বারা সেপারেটেড থাকবে, বিভক্তি থাকবে। তো যে পদ্ধতিতে আমরা এই সেটটা তৈরি করি তাকে বলা হয় সেট গঠনকারী পদ্ধতি বা form of the set, set builder form of the set, এভাবে বলা হয়ে থাকে। তো এখানে আমাদের সেটটা পেয়ে গেলাম। এখন এই এক যে এটার এই সেটের অংশ, সেটা আমরা কিভাবে বোঝাবো? অন্যান্য সময় যেরকম আমরা বিভিন্ন জিনিসকে বোঝায় থাকি এটা এটার অংশ বিভিন্ন চিহ্নের মাধ্যমে, সেটেরও একটা চিহ্ন আছে, যেমন 1 এরকম করে একটা চিহ্ন দেব, is the value of A, তার মানে বলতেছি 1 এর ভ্যালু। তো এখন এগুলোকে আমরা যে খোলা বাক্য যেগুলো শিখেছি, যেমন এক্স দ্বারা আমরা উপস্থাপন করতে পারি। তো এক্স, যেমন এক্স দিয়ে উপস্থাপন করলাম, আমরা লিখবো এইভাবে এ ইকুয়ালস টু এক্স। এক্স হচ্ছে একটা 1 থেকে 5-এর মধ্যে হইতে হবে। তো এটা আমরা কন্ডিশন দেব। সেই কন্ডিশন কীভাবে দেব? কন্ডিশন দেওয়ার জন্য আমরা একটা কোলন সাইন দেব। কোলন সাইন দিয়ে বলবো যে এক্স should be greater than equals to 1 বা 1, আমরা বলতে পারি বাংলায় লিখলে 1, অ্যান্ড আমরা ইংরেজি দেই 1 and x less than equals to 5। এটা একটা কন্ডিশন দিলাম যে x যে কোনো ভ্যালু নিতে পারে, খোলা বাক্য, কিন্তু সেই ভ্যালুটা নিতে হবে কোন জায়গা থেকে, 1 থেকে 5-এর মধ্যে হতে হবে, 1 থেকে 5, যেহেতু এরকম করেছি, এইরকম 1 থেকে 5-এর মধ্যে সেট হলে আমরা এভাবে লিখব, তারপরে সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দেব। তো আমরা এই কন্ডিশনটা, যে কন্ডিশনের উপরে সেটটা গঠন করলাম সেই কন্ডিশনটাকে আমরা কোলনের মাধ্যমে ব্যবহার করে থাকি। তো এখন আমরা এইভাবে বলতে পারি x is the value of A, তার মানে x এ সেটের একটা উপাদান। এইভাবে আমরা লিখব, উপাদানটা লিখবো আগে, তারপরে এই চিহ্নটা দেবো, তারপরে সেটের নামটা দেবো। তো এইভাবে সেটকে আমরা উপস্থাপন করতে পারি। আর যদি ভ্যালু না হয় তাহলে আমরা বলবো কি x is the not is the, এরকম একটা চিহ্ন দিব, x is not is the value of A, তার মানে x এর ভ্যালু না, এই চিহ্নের মাধ্যমে আমরা সেটা উপস্থাপন করতে পারি। তো এটা হচ্ছে সেট। আশা করি বুঝতে পেরেছো যে সেটগুলো কী এবং কীভাবে করতে পারে। তো আমরা আরও যদি সেট তৈরি করি, যেমন বি ইকুয়ালস টু এক্স, এখানে আমরা বলে দিতেছি এক্স যে কোনো বাস্তব সংখ্যা, এটা লিখে দিতে পারি any real number, any real number বা যে কোনো বাস্তব সংখ্যা, যে কোনো বাস্তব সংখ্যা দিয়ে এই সেটটা হতে পারে, দিয়ে আমরা সেমিকোলনটা সেকেন্ড ব্র্যাকেটটা শেষ করে দেব। বা এরকম বলতে পারি C equals to x colon x হচ্ছে যে কোনো বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, তার মানে এটা হচ্ছে বিজোড় সংখ্যার একটা সেট। তো আমরা এক্স ইকুয়াল অ্যাট the এই is the value of C, তার মানে এক্স সি এর একটা ভ্যালু এইভাবে প্রেজেন্ট করতে পারি। তো এখন যদি বলে আমাদের যদি দুইটা সেট দেওয়া থাকে, সেট এ, আমরা শুধু নাম ধরেই যাব, উপাদানগুলো বারবার লিখতে গেলে আমাদের যেরকম অনেক সময় লাগবে, জায়গা লাগবে, তার সাথে নাম ধরে আমরা সবসময় ডাকবো, যেরকম মানুষকেও নাম ধরে ডাকি। আর দুইটা সেট এ আর বি আছে, এই দুইটা কখন সমান হবে? যখন এ এবং বি এর মধ্যে যে ভ্যালুগুলো আছে সেগুলো বি এর মধ্যে যদি থাকে এবং বি এর মধ্যে যে ভ্যালুগুলো আছে সেগুলো এর মধ্যে যদি থাকে, তাহলে এটা সমান হবে। যেরকম আমরা যদি এ ইকুয়ালস টু একটা সেট নিলাম 1 2 3 4, আর বি ইকুয়ালস টু ধরলাম 2 1 4 3। এখন এ এবং বি সমান সমান সেট হবে, এ এবং বি সমান সেট হবে, কারণ হচ্ছে কি এতে 1 আছে, বিতে 1 আছে, কোন অর্ডারে আছে, কোনভাবে সাজানো আছে সেটা আসলে মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হলো যে আমাদের এই এর যে সেটের যে ভ্যালুগুলো আছে সে সবগুলোই বিতে আছে কিনা, আর বি এর যে সেটের ভ্যালুগুলো আছে সে সবগুলোই এতে আছে কিনা। যেমন এ 1 আছে, এখানে 1 আছে, 2 আছে, 2 আছে, 3 আছে, 3 আছে, 4 আছে, 4 আছে, তার মানে এ সমান সমান বি। তো এ এবং বি দুইটা সমান সেট। এভাবে আমরা যদি সবগুলো উপাদানই থাকে দুইটা সেটের মধ্যে, কিভাবে সাজানো আছে এটা আসলে কোনো মুখ্য বিষয় না, কোনো বিষয়ই না, শুধু উপাদানগুলো থাকলেই হলো। তখনই আমরা দুইটা সেটকে বলবো যে এই দুইটা সেট সমান সেট।
আর ফাঁকা সেট কাকে বলে? আমাদের যদি এরকম থাকে যে আমাদের b equals to x colon দিলাম এক্স স্কোয়ার সমান সমান 9, আর আরেকটা কন্ডিশন দিলাম, আরেকটা কন্ডিশনগুলো একাধিক যদি কন্ডিশন থাকে আমাদের কন্ডিশনগুলো কমা দিয়ে সেপারেট করে দেব। এক্স হচ্ছে জোড় সংখ্যা, এক্স সবসময় জোড় সংখ্যা হবে। তো এটা আমাদের জোড় সংখ্যা হয়, আমাদের জানি এক্স স্কোয়ার ইকুয়ালস 9 কখন হয়, 3 স্কোয়ার ইকুয়ালস টু 9। তো 3 স্কোয়ার ইকুয়ালস টু 9 হয়, এটা আবার বিজোড় সংখ্যা, আর কোনোভাবেই 9 হবে না এক্স স্কোয়ার করলে। তো এই কন্ডিশনে আমাদের আসলে এক্সের কোনো ভ্যালু নাই, তো এটাকে আমরা ফাঁকা সেট বলবো। এটার মধ্যে তার মানে এক বি সমান সমান কোনো ভ্যালু নাই এরকম। তো এটাকে আমরা উপস্থাপন করে থাকি এই ফাই চিহ্নর মাধ্যমে, যে এটা ফাঁকা সেট, এই সংকেতের মাধ্যমে আমরা উপস্থাপন করে থাকি। তো আমাদের প্রত্যেকটা সেটের মধ্যে আমাদের একটা ফাঁকা সেট অবশ্যই আছে। যেরকম আমাদের সব কিছুর মধ্যে আমাদের অঙ্কে দেখেছি সব কিছুকে আমাদের এক দ্বারা ভাগ যায়, ঠিক একই রকম সব সেটের মধ্যে একটা ফাঁকা সেট থাকবেই, মানে ফাঁকা সেট থাকবে, কারণ ওইটা আইটেম নাও থাকতে পারে, ওইটাও একটা ফাঁকাটাও একটা আইটেম।